টেলিভিশন মিডিয়ায় কাজ করা আর চলচ্চিত্র নিয়ে আমি ওইরকম মানে তেমন একটা তফাৎ পাইনি, কারণ আমরা টেলিভিশনের ডিজিটাল ফরম্যাটে কাজ করেছি, আবার চলচ্চিত্রে আমি এসে ডিজিটাল পেয়েছি। টেকনিক্যাল সাইড থেকে আমার ওইরকম ডিফারেন্ট কিছু মনে হয়নি। শুধু নির্মাণের ক্ষেত্রে দেখা গেছে যে বিগ স্ক্রিনের যে নির্মাণ, একই দৃশ্য আমি যখন টেলিভিশনে নির্মাণ করি সেটার পরিধিটা একটু কম্প্যাক্ট থাকে, আর যখন বিগ স্ক্রিনে ওই একই সিন যখন আমি মানে বড় পর্দার জন্য চিত্রায়ন করি সেটার ব্যাপ্তিটা একটু বড় থাকে, অ্যারেঞ্জমেন্টটা একটু বড় থাকে।
হুম।
এই
সাধারণত যারা নাট্য নির্মাণ থেকে আসেন, তো পরে দর্শক, সিনেমার দর্শকরা বলেন যে আমি তো সিনেমাটাতে সিনেমা পাই নাই, ওটা মনে হচ্ছে লম্বা একটা নাটক পেয়েছি। এটা কেন হয়? দর্শকরা এরকম কেন বলে?
সব দর্শক তো আর এটা বলে না, মানে কিছু, হ্যাঁ, তো সব দর্শক যেহেতু বলে না, আসলে দর্শকদের এক এক ধরনের দর্শকদের এক এক রকম রুচি, আর সব নির্মাতা তো আর এক রুচির সিনেমা বানাবে না।
বলে না, হ্যাঁ, বা সব ডিরেক্টরের সিনেমা নিয়েও বলে না। হুম। না,
এক এক নির্মাতা, কোনো নির্মাতা অ্যাকশন ছবি বানাচ্ছে, কোনো নির্মাতা রোমান্টিক বানাচ্ছে, কেউ পারিবারিক গল্প নিয়ে বানাচ্ছে।
রোমান্টিক বানাচ্ছে।
এখন আপনার যেই দর্শক রোমান্টিক গল্প পছন্দ করে, হ্যাঁ, তার কাছে কিন্তু আপনার ওই অ্যাকশন গল্পটা ভালো লাগবে না। আবার যে যেই দর্শক অ্যাকশন দৃশ্য, অ্যাকশন ছবি পছন্দ করে, তার কাছে দেখা গেছে একটা পারিবারিক গল্প, ওইটা মনে হবে যে নাটকের মতোই।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
তো অনেকে বলে যে গান ছাড়া সিনেমা হয় না, আপনি কতটুকু একমত এটার সঙ্গে?
গান ছাড়া সিনেমা হয় না, এই এটা আমি এটার সাথে একমত না, কারণ গল্পের প্রয়োজনে গান আসে, হ্যাঁ, গানের প্রয়োজনে গল্প আসে না।
হুম,
সিনেমা একটা গল্প, গল্পের প্রয়োজনে গান আসে, গল্পের প্রয়োজন ছাড়া কখনো সিনেমায় গান আসে না। আমি যতগুলো ছবি দেখছি আমার লাইফে, আমি দেখছি যে গল্পের প্রয়োজনে গান আসে।
রিলেটেড।
হ্যাঁ
আবার অনেক সিনেমায় আমরা দেখি গান গাইতে গাইতেই গল্পটা আগাচ্ছে, গানের মধ্যে দিয়ে স্টোরি ডেভেলপ হয়।
হ্যাঁ।